আসসালামু আলাইকুম ভাবি, অনেকদিন পর দেখা, কেমন আছেন?
আর বলবেন না ভাই, হাতে পায়ে ব্যথা, অসহ্য যন্ত্রণা, অবশ অবশ ভাব লাগে, ঝিনঝিনি আর বাত নিয়ে খুব কষ্ট পাচ্ছি। অনেক চিকিৎসার পরেও ভালো হচ্ছে না। শুনেছি কলকাতা থেকে হোমিওর সর্বাধুনিক চিকিৎসা, ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিয়ে অনেকেই নাকি সুস্থ হচ্ছে। তাই ভাবছি কলকাতায় যাব।
কেন ভাবি, আপনি শোনেননি হোমিওর সর্বাধুনিক ক্লাসিক্যাল ট্রিটমেন্ট এখন হোটেল বাজার মেহেরপুরে, সুস্থ মন সুস্থ শরীর হোমিও ক্লিনিকে ডাক্তার জাহিদ হাসান চিকিৎসা দিচ্ছেন গ্যারান্টি সহকারে।
তাই নাকি? তাহলে তো খুবই ভালো খবর।
জি ভাবি, আমার মায়ের হতো গিরায় গিরায় ব্যথা, হাড় ক্ষয় ও অর্শ। আমি চিকিৎসা করেছি, প্রথমবার ঔষধ সেবন করেই আরাম পেতে শুরু করেছিল, এখন সম্পূর্ণ সুস্থ।
তাহলে তো আমি অবশ্যই যাব চিকিৎসার জন্য। আচ্ছা, ওখানে কি আর কোনো চিকিৎসা করা হয়?
জি, ওখানে মেয়েদের ঋতুকালীন সমস্যা, নাকে পলিপাস, নিউমোনিয়া, চর্ম যৌন রোগের গ্যারান্টি সহকারে চিকিৎসা প্রদান করছেন।
ও আচ্ছা, আমি যে প্রেশার আর ডায়াবেটিসের ঔষধ খাই, আমার কি হোমিও ঔষধে কাজ হবে?
অবশ্যই, সর্বাধুনিক হোমিও ক্লাসিক্যাল ট্রিটমেন্ট এ অন্য যে কোনো চিকিৎসার পাশাপাশি চিকিৎসা করা যায়, এতে চিকিৎসার কোনো সমস্যা হয় না। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন সুস্থ মন সুস্থ শরীর হোমিও ক্লিনিককে।
সুস্থ মন সুস্থ শরীর হোমিও ক্লিনিকে, হোটেল বাজার, মেহেরপুর, কৃষি ব্যাংকের সামনে।
রোগী দেখছেন homeo classical doctor Mohammad Zahid Hasan.
আসুন সুচিকিৎসা নিন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।